আপনারা সবাই জোট বেঁধে লড়াই করুন, আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো।
এই যে আপনাকে বলছি, এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা, বুদ্ধিজীবী বাবুরা, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তোমার বাড়ি যাব।
তিন, দুই, এক, কাউন্টডাউন শেষ।
এই কুকুর আর মানুষ হবে না, এ একটা পশুর চেয়েও খারাপ। এই শুভেন্দু অধিকারী একটা নোংরা দালাল। ওর শরীরে রক্ত নয়, বিজেপির গাদ্দারি বয়ে যাচ্ছে। এ এখন বাংলার রাজনীতির সবচেয়ে বড় কলঙ্ক। শুভেন্দু হলো সেই বদমাইশ যে নিজের জন্মভূমির পায়ে লাথি মেরে দিল্লির চাটুকারিতায় লিপ্ত। ওর নাম শুনলেই মানুষের গা গুলিয়ে ওঠে। এই হারামির রাজনীতি মানেই ভয়, ষড়যন্ত্র, দালালি আর পেছন থেকে ছুরি মারা।
চোর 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 ধরো, one two three four, P C চোর, ভাইপো চোর।
শুভেন্দু চায় বাংলা অশান্ত হোক, কারণ বাংলা যদি শান্ত থাকে তবে দিল্লির হুকুমের সামনে ওর চাটুকারিতার রাজনীতি মুখ থুবড়ে পড়বে। তাই সে দিনরাত চেষ্টা করছে বাংলাকে অস্থির করতে। লোক লাগাচ্ছে, দালাল তৈরি করছে, গোপনে টাকা ঢালছে, সাধারণ মানুষকে উস্কাচ্ছে। এই বদমাশ চায় চারিদিকে শুধু গন্ডগোল, যাতে বিজেপি এসে বাঘের মতো ঢুকে পড়ে বাংলার ঘরে।
শুভেন্দুর জুতো পেটা আগে করেছিলাম চার বছর আগে, সেটা আজকে আবার একটা জুতি জুতো কিনেছি প্লাস্টিকের। এই জুতো ওর এবং ওর বাবা, ওই দুজনকেই মারবো।
এই শুভেন্দু আসলে একটা বিষাক্ত সাপ। জীবনভর যার সাথে থেকেছে, যে দল তাকে বড় করেছে, সেই দলকেই ছুরি মেরেছে পেছন থেকে। আর এখন সে বাংলার বিরুদ্ধেই দাঁড়িয়ে গেছে। হাতে বিজেপির পতাকা, মুখে মিথ্যা বুলি আর মনে ঘৃণা, প্রতিহিংসা। শুভেন্দুর একটাই লক্ষ্য, বাংলায় বিজেপির রাজ চালু করা, বাংলার বুকে আরেকটা গুজরাট বানানো। এই বদমাইশ চায় বাঙালি ভয় পেয়ে চুপ করে বসে থাকুক। এই কুকুর চায় প্রতিবাদ থেমে যাক, আর সেই সুযোগে সে নতুন নতুন দালাল তৈরি করবে, যারা মানুষের গায়ে হাত তুলবে, ভয় দেখাবে, হুমকি দেবে। কিন্তু শয়তান ভুলে গেছে বাংলার মানুষের গাধা নেই, এখনো মানুষ আছে যারা মুখের ওপর কথা বলতে জানে, যারা তোদের মতো হারামিকে থুতু মেরে সরিয়ে দিতে জানে। তুই ভাবছিস তোকে দেখে মানুষ ভয় পাবে? তুই যে ভয় দেখিয়েছিস, মানুষ সেই ভয়কে ঘৃণা করে। যে বুড়োদের, তরুণদের, অসহায় মানুষদের তুই চোখ রাঙাচ্ছিস, তারাই একদিন তোকে রাস্তায় ফেলে ধুলোয় গড়াগড়ি খাওয়াবে। এ হলো বিজেপির দালাল, এক নম্বর গুপ্তচর। এ বাংলা শাসনের লোভে নিজের আত্মা বিক্রি করে দিয়েছে। এর মতো বদমায়েশদের মানুষ আর বিশ্বাস করে না। মানুষ এখন এদের মুখে থুতু ছুঁড়ে মারে।